নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও, আর মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা শব্দ। শব্দটা কী হবে ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে একটা কিসের নাম হবে ফটাফট বলে ফেলো। এখানে বন্ধুরা, এখানে উত্তর হবে গামছা। এখানে আছে গাড়ি, গাড়ির গা, মধুর ম আর ছাতার ছা মিলিয়ে গামছা। যা যাক পরের ইমোজি ধাঁধায়। ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা সাবজেক্টের নাম। সাবজেক্টের নাম কি ফটাফট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তর হবে কেমিস্ট্রি। এখানে আছে কে, আর আছে মিস, আর ট্রি, ট্রি মানে গাছ, তো সব মিলিয়ে কেমিস্ট্রি। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। দুটো ছবি থেকে তৈরি করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তর হবে মশারি। একটা মশার ছবি আছে তাই মশা, আর রি আছে তাই রি, মশারি। চলে যাচ্ছি পরের ধাঁধাতে। পরের ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা ফলের নাম। তো বলে ফেলো বন্ধুরা ফলটার নাম কি। এখানে ফলটার নাম হবে আমলকি। যেহেতু আছে আমের ছবি আম, আর আছে ল, আর আছে চাবিকাঠি অর্থাৎ কি, সব মিলিয়ে আমলকি। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। দুটো ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা বলিউড অ্যাক্টার্সের নাম। তো এখানে অ্যাক্টার্সের নাম হবে করিনা। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজিতে আছে তিনটি ছবি। তিনটি ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা প্রাণীর নাম। তো বলে ফেলো বন্ধুরা প্রাণীটার নাম কি। এখানে প্রাণীটার নাম হবে শেয়াল। এখানে আছে শিশু, আর আছে মোয়া, আর আছে কাঁঠাল। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে শিয়াল। যা যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা মাছের নাম। তো এখানে ফটাফট বলে ফেলো মাছটার নাম কি। এখানে উত্তর হবে মাগুর। এখানে আছে মাছ, আগুন আর গাজর। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে মাগুর। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা ফুলের নাম। তো এখানে ফুলটার নাম কি হবে? এখানে ফুলটার নাম হবে ডালিয়া। যেহেতু আছে ডাব, ডাবের ডা, লিচুর লি আর টিয়া পাখির আ মিলিয়ে ডালিয়া। চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো বলে ফেলো বন্ধুরা খাবারটার নাম কি। এখানে খাবারটার নাম হবে রাবড়ি। এখানে আছে জাম্বুরা, জাম্বুরার রা, ডাবের ব আর চুড়ির রি মিলিয়ে রাবড়ি। আজকে শেষ ইমোজি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের শেষ ইমোজি ধাঁধায়। শেষ ইমোজিতে আছে তিনটে ছবি। তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো বলে ফেলো বন্ধুরা ফটাফট মেয়েটার নাম কি। এখানে মেয়েটার নাম হবে মমতা। যেহেতু আছে আম আর আছে জাম আর তাল, এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে মমতা।
বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করলাম। তো আজকের ইমোজি তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ইমোজি ধাঁধা বা শব্দের ধাঁধা পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।